মন দিয়ে সর্বদিকে খুঁজেও সে এমন কাউকে পায় না যাকে সে নিজের চেয়ে বেশি ভালোবাসে। ঠিক একইভাবে চারদিকের সকল প্রাণীরাও অন্যদের চেয়ে নিজেকেই বেশি ভালোবাসে। অতএব যে নিজের কল্যাণ চায় তার অন্যদের ক্ষতি করা উচিতই নয়। এইভাবে আপনি এমন একটি মন গড়ে তুলতে সক্ষম হবেন যে মন অন্যান্য প্রাণীদের সুখ এবং সমৃদ্ধি কামনা করে। এই অভিন্নতা বুঝতে গিয়ে এবং আপনার মনকে কোমল ও দয়ালু করতে গিয়ে আপনাকে প্রথমে নিজের প্রতি মৈত্রী চিন্তা করতে হবে। আমি যেন বিপদ থেকে মুক্ত থাকি, আমি যেন মানসিক কষ্ট থেকে মুক্ত থাকি, আমি যেন দৈহিক কষ্ট থেকে মুক্ত থাকি, আমি যেন সুস্থ ও সুখী হই এবং আমার মতো সকলেই বিপদ থেকে মুক্ত হোক, মানসিক কষ্ট থেকে মুক্তি পাক, দৈহিক কষ্ট থেকে মুক্ত হোক, আমার মতো সকলেই সুস্থ ও সুখী হোক। এভাবেই মৈত্রী ভাবনার চর্চা করতে হয়। অকুশল ধর্মসমূহ সম্পাদনের জন্য অবিদ্যাই অগ্রগামী, যা পাপের প্রতি নির্লজ্জতা ও নির্ভয়তা জন্মায়। অবিদ্যায় নিমজ্জিত মূর্খ ব্যক্তির মিথ্যা দৃষ্টি উৎপন্ন হয়। মিথ্যা দৃষ্টি পোষণকারীর মিথ্যা সংকল্প উৎপন্ন হয়। মিথ্যা সংকল্পকারী মিথ্যা বাক্য বলে থাকে। মিথ্যা বাক্যভাষী মিথ্যা কর্ম সম্পাদন করে। মিথ্যা কর্মী মিথ্যা জীবিকা নির্বাহ করে। মিথ্যা জীবিকা নির্বাহকারী মিথ্যা ব্যায়াম বা প্রচেষ্টায় নিয়োজিত হয়। মিথ্যা ব্যায়াম বা প্রচেষ্টাকারীর মিথ্যা বা ভ্রান্ত স্মৃতি উৎপন্ন হয় এবং মিথ্যা বা ভ্রান্ত স্মৃতি মিথ্যা সমাধি উৎপন্ন করে। কুশল ধর্মসমূহ সম্পাদনের জন্য বিদ্যাই অগ্রগামী, যা পাপের প্রতি লজ্জাবোধ ও ভয় জন্মায়। বিদ্বান, বিদ্যাগত এবং পণ্ডিত ব্যক্তির সম্যক দৃষ্টি উৎপন্ন হয়। সম্যক দৃষ্টি পোষণকারীর সম্যক সংকল্প উৎপন্ন হয়। সম্যক সংকল্পকারী সম্যক বাক্য বলে থাকে। সম্যক বাক্যভাষী সম্যক কর্ম সম্পাদন করে। সম্যক কর্মকারী সম্যকভাবে জীবিকা নির্বাহ করে। সম্যক জীবিকা নির্বাহকারীর সম্যক ব্যায়াম বা প্রচেষ্টা উৎপন্ন হয়। সম্যক ব্যায়াম বা প্রচেষ্টাকারীর সম্যক স্মৃতি উৎপন্ন হয় এবং সম্যক স্মৃতি সম্যক সমাধি উৎপন্ন করে।